ভোর হলো, পাখিরা গান গাইছে, খুকুমণি এবার ওঠো রে।
কাকটি এসে ডাকলো, জেগে ওঠো, নতুন দিন শুরু হয়েছে।
সূর্য দাদা পাহাড় পেরিয়ে আসছে, আলো ছড়িয়ে দিচ্ছে পৃথিবী জুড়ে। আহ, কি সুন্দর সকাল!
দরজা খোলার সাথে সাথে একটি মৃদু বাতাস এসে তার গালে স্পর্শ করল।
ফুলেরা নাচছে, বাগান যেন হাসছে। ফুলেরা নাচছে, বাগান হাসছে।
চল খেলি, আজ খুব মজা হবে।
প্রথমে আমি সকালে কাজ করি, তারপর আমি খেলবো।
একটি টুথব্রাশ নিয়ে ভালো স্বাস্থ্য বজায় রাখতে দাঁত ব্রাশ করতে হবে।
সূর্য মামা হেসে দিল, আজকের দিনটা তোমার জন্য খুব সুন্দর হবে। পাখিরাও গান গেয়ে খুকুমণিকে স্বাগত জানাচ্ছে।
সকাল হয়েছে, নতুন আনন্দ শুরু হয়েছে।
সকাল হয়েছে, এক নতুন আনন্দ শুরু হয়েছে।
রংধনুর রঙ্গগুলো যেন তাকে জাদুর দেশে ডাকছে।
আজকে তোমাকে শুভ সকাল জানাই, তোমার দিনটি খুব ভালো কাটুক।
ভোরে মানেই নতুন আশা, নতুন স্বপ্ন আর খুকুমনির নতুন গল্প। ভোরে মানেই নতুন আশা, নতুন স্বপ্ন আর খুকুমনির নতুন গল্প।
যদি আপনার ভিডিওটি ভালো লাগে, তাহলে এসআরজি বং কার্টুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।